চলো, এই তো সব ভোলে বাবাদের দেখতে পাচ্ছি আমরা। এই যে এই ঘাটেরও কিন্তু জল বেড়েছে একদম।
পথটা চিনে রাখো, বঙ্গবাণীর মাঠের। টাটা।
চলো আমরা এবার এগোই। যাবে? হ্যাঁ। যাবে? হ্যাঁ। কোথায় যাবি তোরা?
আমরা গঙ্গার ধারে। গঙ্গার ধারে।
গঙ্গার ধার, নবদ্বীপের গঙ্গার ধার আমরা আজকে দেখব। এবং গঙ্গার জল বেড়েছে, বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে। চলুন আমাদের সাথে দেখে আসি আমরা নবদ্বীপের বিভিন্ন গঙ্গার ঘাটগুলো। আর বিভিন্ন জায়গা থেকে যেহেতু জল ছাড়ছে, জল অনেক বেড়েছে। যে সিঁড়িঘাটগুলো অনেক নিচে জল ছিল, জল অনেক ওপরে চলে এসেছে। তো এটা হচ্ছে আইডিয়া, দু একটা জায়গা আমি দেখেছি, সব জায়গাগুলো দেখা হয়নি। আজকে আমরা যাব, দেখবো গঙ্গার জল কোথায় কতটা বেড়েছে আর গঙ্গার ঘাটগুলো নবদ্বীপের কতটা সুন্দর, সেই সৌন্দর্য আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এরকম পড়ানোর ফাঁকে বিকেলবেলা গাড়ি নিয়ে কয়েকজনকে নিয়ে বেরোতে বেশ মজা লাগে, আর ওরা তো খুবই ফ্রেন্ডলি আমার সাথে। তো আমরা বিকেলবেলা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম, নবদ্বীপ ঘুরবো। নবদ্বীপের গঙ্গার ঘাটগুলো খুব সুন্দর লাগছে দেখতে। বঙ্গবাণী মাঠের দিকে প্রথমে আমরা যাচ্ছি এবং বঙ্গবাণী মাঠের ওখানে যে ব্রিজটা হচ্ছে ভীষণ সুন্দর লাগে, ওটা দেখবো আমরা। এই হচ্ছে আমাদের গঙ্গা, এটা হচ্ছে মরা গঙ্গা, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের প্রথম ডেস্টিনেশন।
এই গঙ্গার কিন্তু কোনো স্রোত নেই, এই জলের কোনো স্রোত নেই, কারণ এই জল কিন্তু জাস্ট গঙ্গার জল বাড়লে এই জলটাও বাড়ে তলা দিয়ে এসে।
শেষ নেই। আমাদের খুব ভালো লাগছে, আমাদের খুবই ভালো লাগছে, চারিদিকে এত সুন্দর পরিবেশ।
তোরা এর আগে এসেছিস এখানে কখনো?
না না, প্রথম স্যারের সাথে প্রথম।
হ্যাঁ, প্রথম। ওইখানে জানিস ওই বিল্ডিংটাতে কি হয়?
কি হয়?
ওই বিল্ডিংটা এখন বন্ধ আছে। এখন করোনা যখন হয়েছিল তখন ওখানে কিন্তু মানুষদেরকে রাখা হয়েছিল, করোনার সময় আইসোলেশন করে রাখা হয়েছিল। এখন বিল্ডিংটা বন্ধ রয়েছে, ঠিক আছে। আমাদের বন্ধুকে
আমাদের আরেক বন্ধু চলে এসেছে, দীর্ঘ সময়ের পর। ওই যে আসছে সাইকেল নিয়ে।
ওকে নিয়ে আসো, ওকে নিয়ে আসো, নিয়ে আসো, ওকে নিয়ে আসো। আমাদের রাকেশ সিং চলে এসেছেন। এই তো বাড়ি কোথায় রে? এপারে না ওপারে? এখানে মাটি ভেঙে যাচ্ছে।
ধস নামছে এখানে, ধস।
ইদ্রাকপুরের সাথে নবদ্বীপকে কানেক্ট করছে এই ব্রিজটা। বহু ছেলে মেয়ে স্কুল কলেজ পড়তে আমাদের নবদ্বীপে আসে ইদ্রাকপুর থেকে এই ব্রিজের ওপর দিয়ে আসবে। এতদিন এখানে ব্রিজটা কিন্তু ছিল না, মাটির একটা রাস্তা ছিল যেখান দিয়ে যাতায়াত করা খুব অসুবিধাই হতো, আর বৃষ্টি হলে তো গঙ্গার জল ওপরে চলেই আসতো। ব্রিজটা হওয়াতে অনেকেরই অনেক সুবিধা হবে।
নৌকা যাবি?
এবার কোথায় যাব?
ভূমাসুখের ঘাট,
ভূমাসুখের ঘাট,
তো এবার আমরা ভূমাসুখ ঘাটটা দেখবো, ওইখান থেকে আমরা তারপরে যাব
চলো।
রানীঘাট,
রানীর ঘাট
রানীর ঘাট। শেষ করব কিন্তু আমরা গৌরাঙ্গ,
জেটি ঘাট,
সেতুর ওপরে থেকে
সেতুর ওপরে।
হ্যাঁ গৌরাঙ্গ সেতুর ওপর দিয়ে শেষ হবে, ঠিক আছে?
চলো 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 চলো।
যা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর ওই কুড়ে ঘাটটা দেখা যা।
তো সাইকেল আর কাউকে লাগবে না, হয়ে গেছে, জায়গা হয়ে গেছে।
স্যার এখন পারবে না, না না, তাছাড়া ও পারবে না, আপেল গাছ দিয়ে পায়ে ব্যথা করবেই, আমি শিওর।
টাটা।
চলো আমরা এবার এগোই।
দ্বিতীয় ঘাটে
হচ্ছে বঙ্গবাণীর মাঠ।
ওই মাঠেও কিছুটা জল আছে, এই মাঠেও কিছুটা জল আছে।
হ্যাঁ, আজকে আপনাদেরকে সবই ওরা বলবে, ভুল হোক ঠিক হোক ঠিক হোক। অর্পিতা বর্ণালী
আমরা এখান দিয়ে আগের বার পিকনিকে গেছিলাম, ওই মাঠে, ওর মাঠেরও ভেতরে গেছিলাম আমরা পিকনিক করতে, ঠিক আছে?
ওই যে ওই মাঠটা
তো এবার দেখা যাক কোথায় পিকনিক করা যায়।
এবারও হবে ওখানে।
এবার ওখানেই করার ইচ্ছা আছে সবারই, দেখা যাক।
আর এগুলো কি, এগুলো কি?
এগুলো মোষ।
আরে বল, এবার স্যার 50 টাকা পিকনিক করবো।
হ্যাঁ, এটা এবার স্যার 50 টাকায় পিকনিক করার কারণটা তোমরা জেনেই গেছো। আর সবাই কমেন্টটা খুব সুন্দর সুন্দর কমেন্ট করবা।
ভুয়াশুকি কোথা দিয়ে যাবো?
চলো বল, আমরা ভুল পথে চলে গেছিলাম
তো আবার আমরা ভুল পথে চলে এসেছিলাম, দিদি আমাদের মনে করে দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা, আমরা ভুল পথে চলে আসলে এবার, আর আমাদের দ্বিতীয় যেখানে আমরা যাবো
সেটা এই রাস্তা দিয়ে। তোমরা
ভুমাসুখী কি একটা
ভূমাসুকি নাকি নদী, ওইখানে তোমরা পথটা চিনে রাখো।
জীবনে
বঙ্গবাণীর মাঠের ডান দিকে এসে একটা গলি পড়বে, সরু গলি, সেটা দিয়ে সোজা চলে যেতে হবে।
এদিকে। এবার তো গাড়িটা ধুতে হবে তোমাদেরকে, এই এমন রাস্তা দিয়ে তোমরা নিয়ে আসলে আমার নতুন গাড়িটা।
তো নতুন না সার্ভিসিং করেছে।
আমরা এই ঘাটটা জীবনে কোনোদিন দেখিনি।
হ্যাঁ, আমরা যে যাব চিনেও যেতে পারি। আর আমাদের পেছন পেছন আসছে একজন আমাদের বন্ধু।
বৃষ্টির পর রাস্তার দশা বেহাল। এই বেহাল রাস্তার মধ্যে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, কারণ আমাদেরকে গঙ্গার ঘাট দর্শন করতে হবে, নবদ্বীপের গঙ্গা দর্শন করতে হবে। আমাদের এই যাত্রাপথে আমরা মোট পাঁচজন, তার মধ্যে আমরা তিনজন গাড়িতে যাচ্ছি এবং ওরা দুজন সাইকেলে যাচ্ছে। বিভিন্ন জায়গায় থামছি, বেশ আনন্দ, সবার বেশ আনন্দ এবং মজা লাগছে।
পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন দ্বারা ঐতিহ্যবাহী সম্পদ রূপে এটাকে ঘোষণা করা হয়েছে। এটা হচ্ছে নিদয়া ঘাট। এখানে নৌকায় করে এই ঘাটে এসে জন্মস্থান মন্দিরে চলে যাওয়া যাবে, 1 মিনিটের হাঁটা পথ।
মাছ
আমাদের হয়েছে
আপনারা আমাদের দেখতে চাইলে এইখানে মায়াপুর থেকে এখানে চলে আসবেন।
তাই নাকি?
হ্যাঁ তাই, কিছুই হয় না। চলে যা তোরা, বেরিয়ে
টিকিট না কেটে বাসে ওঠার জন্য বাস থেকে আমরা নামিয়ে দিয়েছি একজনকে, ঠিক আছে?
টাটা।
উনি এখন সাইকেলে করে যাচ্ছেন, দুই হলো। আমরা এটা হচ্ছে নবদ্বীপের জন্মস্থান মন্দির, আপনারা দেখেছেন, এই মন্দির সম্বন্ধে আমি বলেছি।
কতটা উঠে গেছে।
এখন আমরা যাব, কোথায় যাব?
জল্পকল্পের ঘাট।
জল প্রকল্প। এখন দেখবো রাকেশের শক্তি বেশি নাকি আমার।
এরকম করিস না, আমার বেকায়দা।
আস্তে আস্তে বাবা, পড়ে গিয়ে যাসনি কিন্তু, ধীরে,
আস্তে বর্ণালী এমনিতেই উড়ে চল। আমরা এখন যাচ্ছি জল্পকল্প ঘাটে। আমরা যাচ্ছি জল্পকল্পের ঘাটে। আর এখানে কালকে লাস্ট সোমবার বলে এখানে আয়োজন হচ্ছে শিব পুজোর। আর স্যার বলছে যে জামালপুর যাবে, দেখা যাক কতটা সম্ভব হয়। এখন আসো।
দেরি হয়ে যাবে তো রে, তাহলে
এদিকে আমরা পিছনে একটা মন্দির ফেলে আসছি, মন্দিরটা খুবই সুন্দর। যদি টাইমে সম্ভব হয় তাহলে আমরা আপনাদেরকে দেখাবো।
সব খেয়ে নিল।
এখন হ্যাঁ, যদি আপনারা মন্দিরটা দেখতে চান তাহলে কমেন্ট করুন, আমরা পরবর্তী দেখাবো।
মন্দিরের ট্যুর নিয়ে খুব তাড়াতাড়ি আসে সব নবদ্বীপের সব যতটা পারবো আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
এটা হচ্ছে নবদ্বীপের জল প্রকল্পের ঘাট বলা।
তাই না
এখান থেকে জল ফিল্টার হয়ে নবদ্বীপের বিভিন্ন সব বাড়িতে, বিভিন্ন বাড়ি নয়, সব বাড়িতে নীল পাইপে করে জল যায়। গঙ্গার জল ফিল্টার করে সেই জল কিন্তু আমরা অনেকেই পান করি,
অনেকে কি সবাই পান করে।
আমরা সবাই পান করি।
স্যার? এটা দেখো, এত তো জল ছিল না,
আর এত জল জল ছিল না, এই কদিন বৃষ্টিতে এতটা জল চলে এসছে।
বাহ,
জল এখানে অনেকটাই কম ছিল।
বর্ণালী লাভ নিলে বর্ণালী ডুবে যাবে। হ্যাঁ, বিশাল জল।
মায়াপুর মন্দির, এই যে মায়াপুরের মন্দির, সুন্দর মায়াপুরের মন্দির কিন্তু এই পার থেকে দেখা যায়,
হ্যাঁ
স্যার একটুখানি জলটা দেখান কতটা বেড়েছে।
বিশ্বের সব থেকে বড় মন্দির। তো সেইটার ভিউ কিন্তু এই জায়গা থেকে সুন্দর পাওয়া যায়। হয়েছে, যাবো এবার আমরা।
চলো রানীর ঘাট, রানীর ঘাট।
হ্যাঁ, কোথায় যাবি? হ্যাঁ, রানীর ঘাট, চলো। এই তো সব ভোলে বাবাদের দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে? চলো, এই তো।
আমরা এখন এসে গেছি নবদ্বীপের রানীঘাটে। এটা নবদ্বীপের একটা বিখ্যাত ঘাট, বহু প্রাচীন একটি ঘাট। এই ঘাটে বহু মানুষ আসে স্নান করতে এবং একটা ভক্তি শ্রদ্ধা এই ঘাটের সাথে জড়িয়ে রয়েছে। এখানে গঙ্গা আরতি হয় খুব সুন্দর। তো এই ঘাটেও আজকের দিনে ভীষণ ভিড়। একটি মহাপ্রভুর সুন্দর বিগ্রহ এই নবদ্বীপ রানীঘাটেই রয়েছে এবং সবাই ভক্তি ভরে স্নান করে। সবকিছু মিলেমিশে বেশ জমজমাটি নবদ্বীপ রানীর ঘাট।
সবাই এখান থেকে বাঁকে করে গঙ্গা জল নিয়ে তারকেশ্বর যাবে, বা কেউ কেউ হয়তো জামালপুরও যেতে পারে।
তোরা যা।
এবার কে কোথায় যাচ্ছে আমরা ঠিক জানি না, তবে যতদূর সম্ভব মনে হয় তারকেশ্বরই যাচ্ছে হয়তো সবাই এখান থেকে।
উপায় যাচ্ছে এনেছ। এবার আমরা এগিয়ে চললাম নবদ্বীপ পোড়াঘাটের উদ্দেশ্যে। প্রত্যেকটা ঘাটে আজকে ভীষণ ভিড়, আপনারা তো দেখতেই পাচ্ছেন জিনিসটা। তো এই ভিড়ের মধ্যে দিয়েই আমরা আনন্দ করতে করতে সবাই মিলে এগিয়ে চললাম।
কালকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্য সবাই আজকে এখানে গঙ্গা স্নান করে বাঁকে করে জল নিয়ে বিভিন্ন শিব মন্দিরের উদ্দেশ্যে যাবে।
দেখুন বাবার ভক্তদের, ওরা কিভাবে পতাকা দোলাচ্ছে। ওদের পতাকাটা গাড়িতে বাঁধলো এবং আমি ধপাস আর কি। নাম নাম নাম, এটা ধরো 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 ধরো।
দড়িটা এখানে কি করে বাঁধলো?
কি করে বাঁধবে দেখছো, গাড়িটা আসছে, এতটা পতাকাটা নড়াতে হয়, একটা গাড়ি যাচ্ছে বাস দিয়ে।
আসতে দিদি হয়েছে।
কার লাগেনি তো?
সর সর, খুবই বড়।
এই যে পা ধুতে হচ্ছে, আমরা পতাকায়
ওদের আমাদের কিছু হয়নি, ওদের দুজনের হয়েছে।
দেখুন যে বুট ধুচ্ছে, এই যে বর্ণালী বুট ধুচ্ছে।
হয়েছে তোমার ছোঁয়া?
আরে খুব বড়।
ইচ্ছা করে ক্যামেরাটা দেখে করেছে।
ক্যামেরা দেখে না, একটা জোশ থাকে, সবাই মিলে থাকলে একটা জোশ থাকে। ওদের ভুলটা নয়, ভুলটা হচ্ছে আমার দাঁড়িয়ে থাকা উচিত ছিল, দাঁড়িয়ে পড়া উচিত ছিল। ঠিক আছে, আমাদের হানি হয়নি কিছু। হানি হয়েছে?
না, কাউরে কিছু হয়নি, মাইক তো আছে।
মাইক আছে তো? ভেঙেছে কি, লেগেছে কি?
তো আমরা এখন চলে এসেছি শিবাসঙ্গন ঘাটে। এখানেও সবাই জল নিচ্ছে ঘাটে করে।
এ বল, এই যে কি সুন্দর করেছে দেখ।
Wow, so nice.
এটা শ্রীবাসাঙ্গন চড়ার ঘাট।
না,
আচ্ছা, এটা হচ্ছে,
এখানেও লোকে সবাই বাঁকে করে জল নিচ্ছে।
তবে এখানে তুলনামূলক ভিড়টা অনেকটাই কম, সব থেকে ভিড় ছিল পোড়াঘাটে।
বাহ।
আর ওখানেই আমরা অ্যাক্সিডেন্টটা হয়েছে,
এবং আসতে গিয়ে আমাদের একটা অ্যাক্সিডেন্টও হয়ে গেছে,
অ্যাক্সিডেন্ট হয়ে
সব থেকে
বাবার ভক্তরা আমাদের ফেলে দিয়েছে।
রাকেশ সিং কোথায় ছিল ওই সময়? রাকেশ সিং
হ্যাঁ স্যার, আমি একটু আগে ছিলাম।
ওদের
মজা দেখছিল,
মজা দেখছিল।
দাঁড়া, বাবার ভক্তরা এত জোশে জোশে যাচ্ছে যে আমাদেরকে ফেলেই দিয়েছে।
ভক্তরা জোরে জোরে পতাকা ওড়াচ্ছিল, ঠিক আছে?
এত জোরে কথা করে আসছে যে গাড়ি একেবারে উল্টে গেল।
আর ওরাই আর কি ফেলেছে, ওরাই আবার ধরেছে, ওরা ধরেছে বলেই ইয়ে হয়েছে।
আমরা আবার উঠতে
ওরা ধরেছে
তো
পেরেছি।
বলে ওরা বেঁচে গেছে।
এবার আমরা যাব হচ্ছে ফাঁসিতলা ঘাটে,
ফাঁসি ঢালা ঘাট।
ফাঁসিতলা,
তারপরে আমরা যাব দেয়ারাপাড়া ঘাট, নাও যেতে পারি, কিন্তু আমরা মণিপুর ঘাটে যাব। ঘাটে যেতে গেলে একটু অন্ধকার অন্ধকার হয়ে যাবে, তাই দেয়ারাপাড়া ঘাটটা যেহেতু ছোট তাই যাব না, তাই মণিপুর ঘাটে যাব।
কি রাস্তা বাড়তে থাকুক, তাই যেতে থাকি,
চলো
তবে আমরা
আপনি আমাদের সঙ্গে
আর বর্ণালীর জুতো বাঁচিয়ে।
আমরা গৌরাঙ্গ সেতু যেতে যেতে আজকে অন্ধকার রাত্রি হয়ে যাবে।
চলো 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 চলো।
হলেও রাতেও কিছুটা
এখানে হেব্বি সুন্দর ফুল ফুটেছে, ঠিক আছে? এগুলোকে কাগজ ফুল বলা হয়।
বাগান বিলাস।
হ্যাঁ, বাগান বিলাস।
আমাদের শিক্ষা আছে, বাবার ভক্তদের বেশি কাছে যেতে নেই।
চুপ কর এবার তুই, তোকে এবার বাবা ফেলে দেবে। নিয়ে পড়ো।
এটা কি ঘাটের নাম কি বল?
ফাঁসিতলা ঘাট এটা, এখানেও ঠাকুর বিসর্জন হয়, সবই হয়।
চলো কাকা, জালটা ফেলো, মাছ উঠবে। হ্যাঁ চলো। এবার দেখা যাক মাছ ওঠে কিনা। আমরা কোথায় চলে এসেছি? ফাঁসিতলা ঘাট। মনে হচ্ছে ইলিশ মাছ উঠবে।
হ্যাঁ, ইলিশ মাছ, তুমি খাবা ইলিশ মাছ?
আচ্ছা, জল অনেক বেড়ে গেছে, এই যে জল এইখানে চলে এসেছে। মরে গেছে না? বেড়েছিল একটু, মরে গেছে জল।
হয়নি বাবা, ভাগ্য ভালো।
এই ঘাটের নাম কি?
এটা হচ্ছে
এটা একটা বাঁধানো ঘাট। এবার আমরা এখানে
এটা হচ্ছে নবদ্বীপ দণ্ডপানিতলা ঘাট। তো এখান থেকে এবার আমরা বেরিয়ে যাব মণিপুর ঘাটে।
আলো অনেকটাই কমে এসেছে, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি যাওয়া উচিত। চলো।
এখানটা গিয়ে ভিডিও কল।
এ সেদিনকাও কিন্তু এখানে গরুটা ছিল দেখ।
সন্ধে সন্ধে প্রায় হয়ে এসছে। আমরা দেয়ারাপাড়া ঘাটের জাস্ট সামনে দিয়েই ঘুরে এসেছি। এই ঘাটের এখানে দাঁড়াইনি, কারণ রাত হয়ে যাচ্ছে এদিকে। রাত হয়ে গেলে আপনাদেরকেও সেরকমভাবে কিছু দেখাতে পারবো না, আর আমাদের বাড়ি যেতে দেরি হয়ে যাবে। তো আমরা তারপর সোজা এগিয়ে গেলাম নবদ্বীপ কর্মমন্দির মাঠের পাশ দিয়ে। এই যে রাস্তাটা, কর্মমন্দির মাঠের পাশেই কিন্তু নবদ্বীপ শ্মশান আছে। একদিন আমরা নবদ্বীপ মহাশ্মশানে যাব, আপনাদেরকে নবদ্বীপ মহাশ্মশান একদিন ঘুরে দেখাবো। তো আমরা সোজা এগিয়ে চললাম নবদ্বীপের মণিপুর ঘাটের উদ্দেশ্যে।
বলছি মণিপুর ঘাটে।
মণিপুর ঘাটে আমরা পৌঁছে গেছি।
ক্যামেরা হ্যান্ড ওভার করে দাও।
হ্যালো, তো এটা হচ্ছে নবদ্বীপ মণিপুর ঘাট।
মণিপুর ঘাট, ওই যে ওদিকে।
এই যে এই ঘাটেরও কিন্তু জল বেড়েছে একদম পুরো, এইখানে জল চলে এসছে একদম, মনে হচ্ছে সমুদ্রের নীল আভা আমরা দেখতে পাচ্ছি।
কোথায়?
আমরা দেখতে পেলাম একটি বাচ্চা সুন্দরভাবে ছিপ সেজে কি সুন্দর বাঘ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, একদম অপরূপ দৃশ্য। এবং ওর হাত ব্যথা করছে, বেশিক্ষণ ধরে থাকতে পারছে না, এটাও বলছে, বেশ মজার একটা।
এই যে দিনের সূর্য থেকে রাত্রির চাঁদ উঠে গেছে, আর আমরা চলে এসেছি, আমরা গৌরাঙ্গ সেতুর দিকে যাচ্ছি।
কিন্তু আমরা এখন ডেস্টিনেশনে পৌঁছাইনি।
আমরা এখন ঝুড়ি ভাজা খাবো, সব আমরা ক্লান্ত।
আমাকে কেউ জল,
রাকেশ জল খাচ্ছে, ও জল খেলো, ও জল খেলো, আমরা জল খেলাম।
আচ্ছা আমি আছি, ঠিক আছে? সবার তাহলে
আমরা এখন চা এবং ঝুড়ি ভাজা খাবো, ঠিক আছে? চা একটাই নিয়েছি, সবাই মিলে খাবো।
কারণ গরমে কেউ চা খাবে না এখন।
আর এই যে ঝুড়ি ভাজা ধর, ভাগ করে সবাই নিয়ে নাও। আমরা এখন ঝুড়ি ভাজা খাচ্ছি, পুরো ঝুড়ি ভাজা এখানে শেষ করবো না, কারণ ঝুড়ি ভাজা নিয়ে আমরা ব্রিজে যাব, ওখানে আমরা এই ভিডিওটা শেষ করব ঝুড়ি ভাজা খেতে খেতে।
আমরা 4 ঘন্টার জার্নি করে চলে এসেছি গৌরাঙ্গ সেতুতে।
তো গৌরাঙ্গ সেতুতে 4 ঘন্টা বলে জার্নি করেছে ওরা, আমি জানি না। তো এই যে এখান থেকে আমি আর দেখাতে পারছি না গঙ্গাটাকে, এখান থেকে দিনের বেলা গঙ্গাটা খুব সুন্দর লাগে, পুরো জলে ভরে গেছে নিচটা, এই জায়গাটা এত জল ছিল না।
কোন কোন জায়গা আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন ভিডিও পাওয়ার জন্য,
আর পরের ভিডিওতে সব মন্দিরের আমরা ভিডিও নিয়ে আসছি,
সাবস্ক্রাইব তো করতেই হবে।
পাটে পাটে আমরা ভিডিও নিয়ে আসছি।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিন।
আর নবদ্বীপ মানেই আমরা নবদ্বীপের বিভিন্ন মন্দিরের ভিডিওগুলো আমরা ছোট ছোট পার্টে পার্টে নিয়ে আসছি। যেমন নিমাই জন্মস্থান হয়েছে, মহাপ্রভু বাড়ি, নবদ্বীপ পোড়ামাতলা, আজকে নবদ্বীপ বিভিন্ন ঘাটগুলো হলো, তাই তো?
শৈতান। হ্যাঁ।
নবদ্বীপকে পুরো আমরা দেখিয়ে ছাড়বো সবাইকে সুন্দরভাবে, আমাদের প্রাণের প্রিয় নবদ্বীপ, তাই তো?
হ্যাঁ, কোথাও যাওয়ার দরকারই নেই।
তো আমরা গৌরাঙ্গ সেতুর ওপর থেকে আমাদের ভিডিও আজকে এখানেই এন্ড করছি। সবাই সবার সাথে দেখা হবে আবার ততক্ষণের জন্য সাইড দে, সাইড দে, সাইড দে।
পরের ভিডিওতে। টাটা, এবং লাইক করে দেবে।